বিহার আর ঝাড়খন্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে একদিনে খালি করে দেব এক দিন লাগবে আমাদের আর চৌধুরী লুট করো পাঠ করো রেপ করো বলাৎকার করো খুন করো এটাই তো বোঝা যাচ্ছে বড় বড় কথা বলে ইসলাম এনেই শিখাতা ইসলাম ওই শেখায় না আরে ইসলাম তো লুট করতে শেখায় ইসলাম তো রেপ করতে শেখায় ইসলাম তো গরিব মানুষকে খুন করতে শেখায় আর বামপন্থী মনোভাব লোক কালকে যে মারা গেছে হিন্দু আছে তার জন্য আমি বলছি এই বামপন্থীদেরকে সব থেকে আগে এখান থেকে বাংলা থেকে তাড়ানোর দরকার আছে এরাই লাস্টে নো ভোট টু বিজেপি করে আর পশ্চিমবাংলা আবার এই মমতা বন্দী শাসনকে রাখবে এরাই এরাই হলো সব থেকে বদমাস হ্যাঁ আমি সঠিক টুইট করেছি আপনি দেখেছেন যেভাবে মুর্শিদাবাদকে যেভাবে মুর্শিদাবাদকে হিন্দুবিহীন করার যে চক্রান্ত চলছে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে দুজনকে কুপিয়ে খুন করে দেওয়া হয়েছে চার ঘন্টা পরে পুলিশ গেছে ওখানে আর পুলিশ কর্তারা বড় বড় লম্বা লম্বা কথা বলছে হিন্দু পরিবার সনাতনী মেয়েরা বাচ্চারা নৌকা পার করে মালদা দিকে পালায়ন করছে মুর্শিদাবাদ থেকে মুর্শিদাবাদ থেকে পালায়ন করছে আপনি আরও একটা আমার কাছে ভিডিও এসছে সেটাও আমি টুইট করছি তো যেখানে মমতা ব্যানার্জি আজকে পনেরো দিন ধরে একটা কথা বলতেন রামনবমীতে দাঙ্গা করবে হিন্দুরা সনাতনীরা দাঙ্গা করবে ঈদের নামাজের দিন রেড রোডে দাঁড়িয়ে উনি বলেছেন হিন্দু ধর্ম গন্ধা ধর্ম উনি যদি এখন হিন্দু সাজার চেষ্টা করছেন অথচ উনি হিন্দু নয় যদি উনি হিন্দু থাকেন নিজেকে বলছিলেন ব্রাহ্মণ ঘরের মেয়ে ছেড়ে দিন ব্রাহ্মণ ঘর উনি যদি মুখ্যমন্ত্রী পদমর্যাদা ওনার যদি কাছে থাকে একবার একবার শুধু বলুন কি ওয়াকফ বোর্ডের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে যেটা আইন পাস হয়েছে তারপরে যে তাণ্ড হয়েছে ওনার পুলিশ তার সহযোগিতা করেনি একবার উনি বলেন কি এই দাঙ্গাটা এই ঘটনাটা মুসলমান করেছে উনি তো একটা ধর্মকে হিন্দু ধর্মকে সনাতন ধর্মকে গান্ধা ধর্ম বলেছিলেন উনি তো বলেছিলেন রামনবমী যারা করে তারা দাঙ্গাবাজ আজকে উনি বলুন কি উনার এই মুসলমানরা দাঙ্গা করেছে ওখানে এখন উনি বলছেন দুই পক্ষকে আমি বলছি দুই পক্ষ ওখানে দাঙ্গা করেছে লজ্জা হয় না ডাকাতের দল করেন উনি আজকে ওনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে খালিলুর রহমান আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটক বাজি করছে কে আমার উপরে হামলা হয়েছে এই ভিড়টা উনি বুঝ বলছেন তো এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না যেদিন বিহার আর ইউপি থেকে বিহার আর ঝাড়খন্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো দিনে খালি করে দেব মুর্শিদাবাদ মালদাকে দিনে খালি করে দেব এক দিন লাগবে আমাদের আর সিদিকুল্লা চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব কারো কোনো পার্টি লাগবে না আমাদের কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না কলকাতা হিন্দু ছেলেদের যেরকম উনিশশো ছিয়াল্লিশে গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল তখন ত্রাইমাম ত্রাইমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে দশ হাজার হিন্দুকে কাটার পরে সেটা আমরা বুঝিয়ে দেব গোপাল মুখার্জি এখনো মরিনি বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি খেলা করছেন অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন সংস্কৃতি বলছেন কৃষ্টি কথা বলছেন বাংলা সংস্কৃতি কি বাংলা রয়ে গেছে সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা একটা জেহাদিদেরকে এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি উনি জীবনে এটা পারবেন না নিশ্চিত থাকুন কোন কোন জেলায় খারাপ অবস্থা আছে পুরো নটা বর্ডার এলাকা পুরো সর্বনাশ করে দিয়েছে মমতা নটা বোর্ডার এলাকায় আগামী দিন এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে আমি সনাতনীদেরকে বলবো সবাই তার পাশে দাঁড়ান যত ওখানে হিন্দুদের উপরে পলায়ন হচ্ছে তাদের পাশে দাঁড়াতে হবে কোন কোন রয়েছে মুর্শিদাবাদ জঙ্গিপুর নদিয়া সাউথ চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা বহু জায়গা মালদা কিছু অংশ সব জায়গায় কি অবস্থা আছে পুরো বর্ডার এলাকাটাকে তছনছ করে দেওয়া হয়েছে কালকে বিএসএফ রক্ষা পাইনি বিএসএফ কে ঢিল ছড়া আমি বুঝতে পারছি না বিএসএফ হাতে চুড়ি পরেছে বিএসএফ কি হাতে চুড়ি পরেছে বিএসএফ লাঠি দিয়ে উপর থেকে পাথর নামাচ্ছে পিটিয়ে পাথর নামাতে হবে মানুষকে রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স এই বর্ডার এলাকা আছে পঞ্চাশ কিলোমিটার তোমার একতিয়ার আছে সেটা পালন করা দরকার আছে হিন্দুরা মরলে মমতা বলে খুশি হবে উনি নিজেকে হিন্দু বলেন নিজেকে সনাতনী বলেন উনি সনাতনী হতেই পারেন না একটা মুখ্যমন্ত্রী সপ সংবিধানের শপথ নিয়ে সনাতনী হিন্দুদের উপরে ডোজার চালাচ্ছেন রোডরোল চালাচ্ছেন এটা সবাই বাংলার মানুষ দেখছে রাজ্যপালের ভূমিকা কী রাজ্যপালের দেখুন রাজ্যপালের ভূমিকা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না লিডার অফ অপোজিশন কোর্টে গেছিলেন কোর্ট থেকে পারমিশন হয়েছে আমি থ্যাংকস টু হাইকোর্ট তারা সংজ্ঞা নিয়েছে অর্ডার করেছে কিন্তু আরও কড়াভাবে একটা অর্ডার দরকার আছে যেখানে যেই উপদ্রব করবে শ্যুট অ্যান্ড সাইটের অর্ডার করে দিন একদিন লাগবে আজকে রেল বোর্ড কেন রেলওয়ে কেন শ্যুট অ্যান্ড সাইটের অর্ডার করছে না সম্পত্তি নষ্ট হচ্ছে আমরা তো ছোটোবেলা থেকে দেখেছি রেলের সম্পত্তি এই কাকিনাড়াতে যে লুট করতে আসো শ্যুট অ্যান্ড সাইট করে দিত দেখেই গুলি মেরে দিত কেন করছে না বাংলা সেনাতনীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কি তোমরা মরো আমরা মরবো না আমরা মারব সময় এসে গেছে সবাইকে সংগঠিত হতে হবে বাংলাদেশ হয়ে গেছে বাংলা পশ্চিম বাংলা এটা বাঙালি হিন্দু যারা আছেন তাদেরকে বুঝতে হবে বাংলাদেশ থেকে আপনি পালিয়েছেন এবার কোথায় পালিয়ে যাবেন আমরা তো বারবার বলছি এক্সটেন্ডেড বাংলাদেশ করার নাটক করছেন মমতা ব্যানার্জি যেভাবে কালকে দেখা গেল একবার দোকান পাট বাংলাদেশে যেমন করে হয়েছিল সেইরকম দোকান পাট ওতে দেখা দেখে মনে হলো কোনো ইসলাম